আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের ঢাকা বোর্ডের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু আমার সাথে মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তোমাদের কাছে কনফিউশন মনে হলে তোমরা বইয়ের রেফারেন্সে একটু ঠিক করে নিও। তো এখানে একের অ্যান্সার হচ্ছে নির্বাহীর কার্যভার লাঘব, দুইয়ের অ্যান্সার হচ্ছে সরল রৈখিক ও পদস্থ কর্মী, তিনের অ্যান্সার দুই ও তিন, দ্বন্দ্ব সৃষ্টি আর ব্যয় বৃদ্ধি, চারের অ্যান্সার হচ্ছে এলটন মেয়ো, পাঁচের অ্যান্সার কাজের স্বাভাবিক ধারা রক্ষা, ছয়ের অ্যান্সার স্থায়ী, সাতের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, আটের অ্যান্সার গণতান্ত্রিক, নয়ের অ্যান্সার দুই, দশের অ্যান্সার এক ও তিন, এগারোর অ্যান্সার অধীনস্থরা যোগ্য হলে, বারোর অ্যান্সার পিতৃসুলভ, তেরোর অ্যান্সার হচ্ছে নিয়ন্ত্রণ, চোদ্দোর অ্যান্সার আদর্শ মানের সাথে তুলনা করে, পনেরোর অ্যান্সার এক ও দুই, ষোলোর অ্যান্সার পরিকল্পনা, সতেরোর অ্যান্সার পরিকল্পনা, আঠেরোর অ্যান্সার দুই ও তিন, উনিশের অ্যান্সার হচ্ছে সমন্বয়, বিশের অ্যান্সার এক ও দুই, একুশের অ্যান্সার পরিকল্পনা, বাইশের অ্যান্সার ফ্রান্স, তেইশের অ্যান্সার এক ও দুই, চব্বিশের অ্যান্সার উচ্চ, পঁচিশের অ্যান্সার এক ও তিন, ছাব্বিশের অ্যান্সার বাজেট, সাতাশের অ্যান্সার স্থায়ী, আটাশের অ্যান্সার মধ্যমেয়াদী, উনতিরিশের অ্যান্সার হচ্ছে নমনীয়তা, তিরিশের অ্যান্সার কার্য বিভাজন। তো এই ছিল ঢাকা বোর্ডের তোমাদের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।